হুজুর আমি বিয়া ফরাই দেন তোমার বাপমা কই সাক্ষী কুই বাপমা তো বাসায় আর সাক্ষী সাক্ষী ভাত খা কি আমার সাক্ষী কোনো সাক্ষী তোমার পকেট ও আমার ফকেট এই সাক্ষী ফকেট ও নানা হুজুর কিনা আমার কোনো ফকেট নাই তো সাক্ষীও নাই আর বিয়াটা ফরাই দেন এই তোমার বয়স কত আমার বয়স দু একুশ বছর আর তোমার আমার এমনই ষোলো কত ষোল হুদা ষোল হুদা ষোল তুই কির সূত্রে এটা ফিরিতির জালা। বড় শুধু মানে না আসলে ভালোবাসাটাই একটা কঠিন জিনিস আরে মজনু তুই তো সুইটকা না না তুই আমার জামাই এই সে কি আর জামাই আফন জামাই আবার কয় আফন জামাই তাইলে কি স্বামী এই তোর বিয়ে হয়েছে শুনেন কাজী কি আপনি অনেক ফাজি একটা ছটকোনা দিমু কত বড় সাহস তোরাও দিমু না না আমারে না আরে খালি দেন ও আমার হ্যাঁ হ্যাঁ এদিক চাও আমারে ছটকনা দিলে তুমি খুশি উহু তোমারে রসগোল্লা দিলে খুশি ও তুই দেখ শয়তান সে দেখো তম গবি আমি ফরাইতাতাম না হুজুর এটা কি কোন হুজুর কি কয় এটা বুঝছ না সুইটকা সারা স্বামী তোমারে দিবাটা সুইটকা কয় এই স্বামী উলি তুই বাসায় যা বাসায় গেলে তো মারবো তোর মাইটার দরকার আছে তুই বাসায় যা আমি তো তাই না সারা বাস্তাম না হুজুর এটা সত্যি তে বাঁচত না আমি বাস্তাম না তেলে তুমি কিরবা ওই তোমার মতো নই বাসা না বাসা হুজুর বিয়াটা ফরাই দেন এ আমার কথা কি বুঝো না তোমরা বুঝছি তো বিয়াটা ফরাই দেন আবার কি কথা বারবার কয় আইতা জান ঠিক আছে কি কবুল কবুল হ হুজুর কবুল কি আর কবুল আপনি দোয়া ফরান আবার কয় দোয়া ফরান তো বিয়া হয়েছে মাগু কবুল না কইলা খুদা কবুলে কি বিয়া হয় তালাক আবার তালাক কবুল যে কইছি কাটলাম এই সারা তোর ঠিক আছে। আমি তুমি আমারে তালাক দিবা না শোনা কবুল কাটলাম আমি তো বুঝছি আমারে তালাক দিয়ে তুমি হুজুরের মায়ার বিয়া করবা না আর আমার তো কোন মাইয়া নাই হুজুরের কোনো মাইয়া নাই তুমি একটা চিটার আমি চিতা হ তুমি চিটার তুই আবার তালাক তর ঠান্ডি আপনে বহুত খারাপ মানে আমি খারাপ এ তাই তো থামা এই তুমি থাম থাম তাম না থামো কই আমি কইলাম কান্জ দিম নাই তো পৌ থাম